সত্যি বলতে বন্ধুরা, এত বড় গ্র্যান্ড রিলিজ এর আগে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে I think হয়েছে কিনা বস আমি জানি না। একমাত্র খাদানের কথা কিন্তু আমার মনে পড়ছে, একমাত্র চেঙ্গিজের কথা কিন্তু কোথাও গিয়ে মনে পড়ছে, বাট স্টিল এই এত লেভেলের এতটা বড় গ্র্যান্ড ওপেনিং বা এত বড় গ্র্যান্ড রিলিজ বা প্রথম দিনে ডে ওয়ানে যে এই লেভেলের অ্যাডভান্স বুকিং হবে সেটা আমরা আশাই করতে পারিনি, যেটা কোথাও গিয়ে ধূমকেতু বস করে দেখাচ্ছে, যেটা কোথাও গিয়ে ধূমকেতু সমস্ত রেকর্ড কিন্তু বস ভেঙে দেবে। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে একটুখানি খুলে ফেলি, এখন অবধি কিন্তু দাগ মিডিয়ার তরফ থেকে কিন্তু একটা পুরো হল লিস্ট কিন্তু শেয়ার করা হয়েছে এবং সেখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এত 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 পরিমাণে শো পেয়েছে যে বস মানুষ এবার ধূমকেতু দেখার সুযোগ পাবে। বেসিক্যালি প্রাইম টাইমে কিন্তু ধূমকেতু চলবে বিকেল তিনটে থেকে রাত্রিবেলা নটা অবধি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এইটা কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে যে প্রাইম টাইমে কিন্তু শো পাবে কোথাও গিয়ে ধূমকেতু, এবং তার জন্যই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে এটা সব থেকে বড় একটা চান্স ধূমকেতুর বক্স অফিসে তুলকালাম করে দেওয়ার। এখন অবধি যা খবর প্রায় প্রায় কিন্তু আগামীকাল দুশোটা প্লাস শো হাউসফুল যাবে, মানে হাউসফুল হয়ে গ্র্যান্ড ওপেনিং নেবে এবং এখন অবধি ফিফটি টু কে ইন্টারেস্ট কিন্তু ক্রস করে গেছে এবং এটা আমাদের আশা ছিল যেটা ফিফটি কে ক্রস করে যাবে। তো ফিফটি কে ইন্টারেস্ট কিন্তু কোথাও গিয়ে ক্রস করে গেছে এবং একটাই অনুরোধ, কালকের যখন ধূমকেতু মুক্তি পাবে কেউ যেন তোমরা সিনেমা হলে ভিডিও না করো, কেউ যেন তোমরা হলে ভিডিও পোস্ট করে একটা ইমোশনকে কন্ট্রোল না করতে পেরে ভিডিওকে পোস্ট যেন করে দিও না। আলটিমেটলি ফোন বের করা করার কোনো কিন্তু দরকার নেই। এটা আমাদের আমাদের দেব শুভশ্রী ছবি, এটাকে সুপারহিট হতে গেলে পাইরেসি থেকে কিন্তু ধূমকেতুকে বাঁচাতে হবে, এটা সব থেকে মেন মোটো কিন্তু হওয়া উচিত। আমরা যদি কেউ পাশে করে তাকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বাধা দেবে। আর রায়গঞ্জে যে প্রথম শোটা হচ্ছে তারা প্লিজ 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 ভিডিওগুলো একটুখানি আমাদের সঙ্গে মানে শেয়ার করো এবং সেখানে কিরকম সিনারিও, কিরকম উৎসব হচ্ছে রায়গঞ্জে, অবশ্যই এটা আমরা কিন্তু দেখতে চাইছি। এবং সত্যি বলতে এক্সপেকটেশন আমাদের স্কাই হাই রয়েছে, দেখা যাক সেই এক্সপেকটেশন কি কোথাও গিয়ে ম্যাচ করতে পারে কিনা। আগামীকাল একটা ধূমকেতু উৎসব হবে, আগামীকাল আমরা মারাত্মক রকমের কিন্তু কোথাও গিয়ে ক্রেজ দেখতে পাবো ধূমকেতুকে নিয়ে, এটা আমাদের আশা এবং কোথাও গিয়ে এটা আমাদের চাওয়া। দেখা যাক কি ফিডব্যাক পায় ধূমকেতু অডিয়েন্সের কাছ থেকে। তোমরা কালকে কারা কারা যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। আমি তো অবভিয়াসলি যাচ্ছি এবং পাবলিক রিভিউ আসবে ফার্স্ট টাইম, মানে হাফ টাইম রিভিউ আসবে এবং তার সঙ্গে সঙ্গে ফুল মুভি রিভিউ কিন্তু আসবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি অনেকটা কিন্তু র্যালি একটা কভার করার কিন্তু চেষ্টা করবো। তোমরা সঙ্গে থাকো এবং আগামীকাল ধূমকেতু সব থেকে বড় কিন্তু গ্র্যান্ড ওপেনিং নিচ্ছে, প্রায় দুশোটার কাছাকাছি শো কিন্তু হাউসফুল যাচ্ছে ধূমকেতুর all over the West Bengal. তার মানে জাস্ট ভাবো কি লেভেলের বক্স অফিস কালেকশন করতে চলে পারে প্রথম দিনে অন the day one ধূমকেতু। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।